ও মাบุকো এতটা পানি দিয়ে নিatom কে বানায় এই দুনিয়াতে কয় দেব কুরআন ফিরায় আল্লাহ ও얀 তো যাইবে কবর এই দুনিয়ার কাহাকেও থাকতে দিবেন না ভাইবীবী বন্ধুদের বলে তো আপো লা ভাবি চিন্তা করে আগতLambda লা ও অন্ধ কর কো ভয়ে আপনি সারা কে হল আপো না ওয়াপনা আতিনা ফিল দুনিয়া হাসানাতাও ফিল গাসানা وقنا عذاب النار رب ارحمهما كما ربياني سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين